এটার নাম হচ্ছে সজনে পাতা। সজনে পাতা, সজনে। এটা আরেকটা জিনিস, ইংরেজি নাম হচ্ছে মরিঙ্গা। এই মরিঙ্গাটা বৈজ্ঞানিক নাম হচ্ছে মরিঙ্গা অলিফেরা। এই মরিঙ্গা অলিফেরার আরেকটা বাংলা নাম হচ্ছে আপনার মিরাক্কেল ট্রি, কিংবা বলা হয় আমিষ, যেখানে সুপার ফুড, যেখানে আপনার আটত্রিশ পার্সেন্ট আমিষ থাকে, একে সুপার ফুডও বলা যায়। এই সজনে পাতার বহু গুণ আছে। এই সজনে পাতা গুঁড়ো করে বিভিন্ন সুপার ফুড বানানো হয়, যাতে আমিষের পরিমাণ থাকে আটত্রিশ পার্সেন্ট। এটাকে মিরাকেল ট্রিও বলা হয়। এই কারণে মিরাকেল ট্রি বলা হয়, আপনি দেখবেন বিভিন্ন রোগের মহা ওষুধ এই সজনা পাতা দ্বারা বানানো হয়, সজনা পাতার মাধ্যমে তৈরি করা হয়। তো সজনা পাতা যে একটা রোগ তা না। আমি ছোটোবেলায় দেখেছি আমাদের ঘরের পাশে একটা সজনে গাছ ছিল। তো এই সজনে গাছের ছাল বা সজনে গাছের বাকল বেটে অনেক সময় বাতের জন্য উপকার, বাতের জন্য ব্যবহার করা হতো। তারপরে সজনের যেই ছোট ছোট পাতা, কচি পাতা, এই কচি পাতার মাধ্যমে কচি পাতা একটু হালকা গরম করে হালকা তেলে ভেজে যদি টাকি মাছ অথবা কোনো ভর্তা বানানো হয়, সেই খুব স্বাদের খুব স্বাদের একটা ভর্তা হয়, খাইতে খুব স্বাদ লাগে। এছাড়াও এটার যে পুষ্টিগুণ, যেটাকে বলা হয় অলৌকিক একটা শক্তি আছে এই মরিঙ্গা পাতায় কিংবা সজনে পাতায়। এটা দেখবেন যে আপনি শাইখ সিরাজের বিভিন্ন প্রতিবেদনেও দেখা যাচ্ছে যে এই মরিঙ্গা পাতা কিংবা সজনে পাতা কতটা উপকারী। তো আপনারা ইচ্ছা করলে ঘরের পাশে কিংবা বাড়ির পাশে একটা সজনে গাছ লাগাতে পারেন। সজনে গাছ একটা যেমন উপকারী একটা ঔষধ, তেমনি আপনার ভালো লাগা এবং সুস্থ থাকার একটা সম্পদও বলতে পারেন।